হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের বন্ধু তোমাদের মাঝে আমি। আজকে আমি যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে পুজোর সময় পুজোর প্যান্ডেলের সামনে বিভিন্ন ফুলের বাগান এবং সেটা নিয়েই কিছু কবিতা, কিছু কথা তোমাদের সামনে শেয়ার করব। পুজোর সময় লাইটিং এমন অনেক কবিতা আছে যেখানে আলো আঁধারি, উৎসব রোশনাই বা দেবীর আগমনের সাথে প্রকৃতির আলোর ছায়ায় খেলাকে তুলে ধরা হয়েছে। এইসব কবিতায় শুধু শব্দের বুনন নয়, বরং প্রকৃতির শব্দের মধ্যে মিশে থাকা পুজোর আনন্দ, আলোর ঝলকানি আর উৎসবের আমেজ। প্রকৃতির বুকে আলো যেন দেবীর আগমন বার্তা নিয়ে আসে। কাশফুল, সাদা আভা, শিউলি ঝরে পড়া, আকাশের তারার মেলা, এইসব কিছুই পুজোর আলোময় পরিবেশের অংশ। নীল আকাশে মেঘেদের ভেলা পুজোর দিনে যেখানে উৎসবের রঙের ছোঁয়া লাগে, যা আলো ও রং এক অপূর্ব মিশ্রণ তৈরি করে। আলো শুধু বাইরে নয়, অন্তরেও। পুজোর আলো মনের সব অন্ধকার দূর করে, আশা জাগায়, নতুন বার্তা নিয়ে আসে, যা মানুষের মনে আনন্দ উৎসব তৈরি করে। রাতের আঁধারে যখন শহরের আলো জ্বলে ওঠে, তখন প্রতিটি আলোর রেখা যেন এক একটি আশা হয়ে ভবিষ্যতের দিকে নির্দেশ করে। পুজোর এই আলো শুধু উৎসবের অংশ নয়, বরং এক ঐতিহ্য। এই আলো অতীত ও বর্তমান মিলেমিশে একাকার হয়ে যায়, যা প্রজন্মের পর প্রজন্মকে আনন্দ দেয়। এই আলো যেন আমাদের এক আনন্দ বয়ে আনে। আর সেই পুজো বছরে একবার, বছরে একবার আনন্দের মুহূর্ত, মেলা, বিভিন্ন লোকজন, মানুষজনের সমাগম, যেন সবাই আনন্দে মেতে উঠি। আর এই আনন্দ প্রত্যেক বছর যেন ফিরে আসে মায়ের আগমনের সাথে সাথে। আর এই যে বিভিন্ন মেলায় বিভিন্ন লোকজন, তার মধ্যে কত আত্মীয় স্বজন, কত বন্ধুবান্ধব, সবার সাথে মেলামেশা, দেখা সাক্ষাৎ, একসাথে ঘোরা, খাওয়া দাওয়া করা, এর মজাটাই আলাদা। আর ঘুরতে যাওয়া তো বরাবরই আমার খুবই প্রিয়, তোমাদেরও খুব প্রিয় আমি জানি। ঘুরতে কার না ভালো লাগে? ঘুরতে যাওয়া মানে একটা আনন্দ, আর আলোর লাইটিং মানে আর একটা আনন্দ। যেখানে লাইটিং সেখানেই আলো, আর আলো মানেই সবার মনে আনন্দ। আর এই আনন্দের মাঝেই সবাই সবাই মিলে একসাথে পথ চলা, একসাথে এগিয়ে যাওয়া, একসাথে ঠাকুর দেখা, একসাথে কথা বলা, ঘুরতে যাওয়া। সকলকে।